আসসালামু আলাইকুম। দাখিলে GPA five পেতে কয়টি বিষয়ে A+ পেতে হবে এবং আপনার ফলাফল আপনি নিজেই বের করতে পারবেন। তো সাধারণ এবং বিজ্ঞানের আমরা এখানে দেখিয়েছি। বিস্তারিত জানতে আমাদের ten minute madrasah B D YouTube channel এবং ten minute madrasah B D আমাদের ফেসবুক পেজে আপনারা কিন্তু ফলো করতে পারেন, সেখানে বিস্তারিত দেওয়া থাকবে। তো এখানে তারপর আমরা বুঝিয়ে দিচ্ছি যে এখানে মোট বিষয়গুলোকে দশ ভাগে ভাগ করবেন এবং নয়টি ভাগের যে যেগুলো আপনারা সম্ভাব্য যে পয়েন্ট পাবেন সেগুলোকে নয় নয় ভাগেরকে আপনার যোগ করবেন, যোগ করে টোটাল টোটালের সাথে দশ নম্বর যে আপনার অপশনাল বিষয়ে টু পয়েন্ট বাদ দিয়ে বাকিটা এর সাথে নয়টি বিষয়ের সাথে যোগ করে আপনার টোটালকে আপনার নয় দিয়ে ভাগ করলে আপনার কিন্তু ফলাফল পেয়ে যাবেন। আপনি কি A+ পাবেন না এ পাবেন না এ মাইনাস না এ বি সি ডি কী পাবেন সেটি আপনি অনায়াসে বের করতে পারবেন। অনুরূপভাবে বিজ্ঞান বিভাগও অনুরূপ একই রকম দেখানো হয়েছে। বিস্তারিত জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে জয়েন করুন।